সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি তোমাদেরকে একেবারে একটা নতুন ট্রিক দেব, যে ট্রিকটার মাধ্যমে কিন্তু তোমরা সব গান কিন্তু পার্মানেন্টলি পাবে। হ্যাঁ গাইস, তোমরা 90% চান্স কিন্তু তোমরা পার্মানেন্টলি কিন্তু পেয়ে যাবে এই ট্রিক অ্যাপ্লাই করলে। অ্যান্ড গাইস এই ট্রিকটা আমি তোমাদের সামনে লাইভ অ্যাপ্লাই করে প্রুভ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তার আগে তোমাদের জন্য একটা খুবই একটা খুশির খবর দিয়ে দিই, যেখানে কিন্তু আমাদের কোডা শপের তরফ থেকে কিন্তু একটা free fire tournament রেখেছে ইন্ডিয়ানদের জন্য, ঠিক আছে? তো ভাই তোমরা কিছুজন মানে কিছুজন তোমরা সবাই জানো যে আমাদের কিছুদিন আগে এক সপ্তাহ হচ্ছে কিন্তু আমাদের FFIC কিন্তু চ্যাম্পিয়নশিপ কাপ কিন্তু হয়ে গেছে, যেখানে টোটাল গেমিং উইনার হয়েছে। তো সেখানে কিন্তু সমস্ত বড় বড় ইউটিউবাররা কিন্তু পার্টিসিপেট করেছিল। বাট গাইস আমাদের কোটা শপ কিন্তু আমাদের গ্লোবাল সিরিজ চালু করেছে। অ্যান্ড গাইস এই টুর্নামেন্টে কিন্তু তুমিও কিন্তু পার্টিসিপেট করতে পারবে, এই টুর্নামেন্টে তুমিও কিন্তু খেলতে পারবে। তো গাইস কীভাবে খেলতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করবে তোমাদেরকে বলে দিই। তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে 25 তারিখে, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে এটা বলে দিই, গ্লোবাল সিরিজ এই টুর্নামেন্টের নাম। অ্যান্ড গাইস এখানে তোমরা যদি টোটাল 60,000 টাকা প্রাইজের খেলা হবে, তুমি যদি ফার্স্ট হও পাবে 30,000 টাকা, সেকেন্ড হলে পাবে 20,000 টাকা। অ্যান্ড গাইস তুমি যদি 3 নম্বরের স্থান অধিকার করো, মানে তৃতীয় হও, তাহলে পাবে 10,000 টাকা, ঠিক আছে? তো গাইস তোমরা এবার স্ক্রিনের ওপরে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু লেখা আছে অ্যাসেবিলিটি your team, যেখানে লেখা আছে রেজিস্ট্রেশন ওপেন 25 অক্টোবর 2020। মানে গাইস তোমরা 25শে অক্টোবর 2020-তে তোমরা কিন্তু সবাই রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে? সেটা গাইস তুমি হও আমি হই, সবাই কিন্তু এই টুর্নামেন্টের সুযোগ পাবো, মানে খেলতে পারবো। কেননা গাইস free fire যে অফিসিয়াল টুর্নামেন্টটা দিয়েছিল, সেখানে কিন্তু আমরা মিনিমাম আমরা ইউটিউবারদের টুর্নামেন্ট হয়েছিল, মানে ইউটিউবাররা বাইরের প্লেয়ার ডেকেছে, মানে হয়তো কেউ খেলে ইউটিউবার নয় তাদেরকে ডেকেছে। কিন্তু গাইস তোমাদের অনেকের স্বপ্ন ছিল যে তোমরা টুর্নামেন্ট খেলবে, ভালো খেলো, টুর্নামেন্ট খেলবে। তো গাইস সেই সুযোগটা কিন্তু কোডা সব তোমাদের জন্য দিচ্ছে, ঠিক আছে? এখানে তুমি ইউটিউবার হও না হও সেটা কোনো যায় আসে না, তুমি যদি ঠিক টাইমে রেজিস্ট্রেশন করতে পারো তাহলে কিন্তু তোমার হবে। টোটাল 216খানা টিমের নেওয়া হবে, 216টা টিম নেওয়া হবে, এক একটা টিমে চারজন করে থাকবে, তোমরা জানো I think. তো 216টা টিম থাকবে টোটাল। তো তোমাদের কালকের বিকাল 4টের পরে তোমরা কিন্তু এখানে 4টের সময় থেকে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, 25 তারিখ কালকে যেহেতু, আর কাল বিকাল 4টের সময় থেকে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো ফেসবুক পেজের, তোমরা গিয়ে কোডাসবের ফেসবুক পেজটা ফলো করে নিতে পারো। ওখানে কিন্তু কাল বিকেলে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবে, অথবা গাইজ কাল বিকাল 4টের সময় কিন্তু আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আরামসে কিন্তু এখান থেকে কিন্তু তোমরা মানে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবে, ঠিক আছে? তো গাইস তোমরা কেউ দেরি করো না, তোমাদের সবার শখ আছে, মানে তোমাদের মনে ইচ্ছা আছে তোমরা বড় টুর্নামেন্ট খেলবে, তো আমি জানি, তো সেই জন্য তোমাদের জন্য নিউজটা ভাই দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা বড় ধরনের একটা নিউজ আছে তোমাদের জন্য, যেটা আমি তোমাদেরকে এখনই দিলাম। তো ভাই তোমাদের আরও একবার বলে দিই, তোমরা যদি ফার্স্ট হও তাহলে তোমরা পাচ্ছ 30,000 টাকা, যদি সেকেন্ড হও তাহলে তোমরা পাচ্ছ কিন্তু 20,000 টাকা। আর ভাই তুমি যদি 3 নম্বর হও, মানে তৃতীয় স্থান অধিকার করো, তাহলে তুমি কিন্তু পাচ্ছ কিন্তু 10,000 টাকা। ভাই ভাবা যায়, যেখানে free fire এর অফিসিয়াল তরফ থেকে তোমাদের ইউটিউবারদের নেওয়া হয়েছিল, এখানে কিন্তু সেরকম কিছু নয়, তোমাদের সববার সুযোগ আছে, তোমরা সবাই টিমে পার্টিসিপেট করতে পারবে। শুধু কাল 4টের সময় গিয়ে তোমাদের টিমটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো ভাই একদমই দেরি করো না, তাড়াতাড়ি যাও টিমে, তোমরা রেজিস্ট্রেশন করো, তোমার টিম নাম দেখো, সব কিছু দিয়ে রেজিস্ট্রেশন করো অ্যান্ড এই টুর্নামেন্টে তোমরা কিন্তু পার্টিসিপেট করবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তোমরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে, জিতলে 30,000 টাকা পাবে। তো খুবই একটা খুশির খবর তোমাদেরকে দিলাম, কেউ এখনও পর্যন্ত তোমাদেরকে দেয়নি, তোমার ভাই তোমাদেরকে সবার আগে দিল। তো ভাই এর জন্য ভিডিওতে অবশ্যই একটা এখনই লাইক করে দাও ইয়ার, ভাই এখনই লাইক করে দাও। আর ভিডিওটি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করো তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক, যাতে কিনা তোমার সমস্ত ভাইরা বন্ধুরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারে। তো ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবে আর ভিডিওতে একটা লাইক করবে, তাহলে রেকমেন্ডটা বেশি হবে আর সবাই জানতে পারবে। তো ভাই প্লিজ তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও। তো গাইস ট্রিকটা কোন ট্রিক অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড কীভাবে অ্যাপ্লাই করবে সব কিছু বলবো। তার আগে গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের লেজেন্ডারি গান ক্রিয়েট বক্সের উপরে কিন্তু 50% ছাড় আছে, তোমরা চাইলে নিতে পারো। তো গাইস আজকের আমি এই A94-এর কিন্তু AN94 যে স্ক্রিনটা আছে, এই স্ক্রিনটা আমার পার্মানেন্টলি লাগবে। অ্যান্ড গাইস তোমাদেরকে আমি ট্রিকটা ইউজ করে দেখাবো অ্যান্ড ট্রিকটা কি ট্রিক অ্যান্ড কীভাবে ইউজ করবে সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথম আমরা এখান থেকে ইভেন্ট পেজে যাব অ্যান্ড গাইস এখান থেকে আমরা ইভেন্ট নামের অপশানে চলে আসবো। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে গান ক্রিয়েটে কিন্তু 50% অফ আছে। তো গাইস এখান থেকে আমি কিন্তু মানে আমার AN94 যে স্ক্রিনটা আছে আমি 10টা গান ক্রিয়েট কিনবো। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে 3300 মানে 3314টা ডায়মন্ড আছে। তো এখান থেকে আমি 10টা ক্রিয়েট কিন্তু ফার্স্ট পারচেস করবো, ঠিক আছে? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে অ্যান্ড কীভাবে পারচেস করছি অ্যান্ড কীভাবে তোমরা কিনবে সব কিছু বলে দেবো। অ্যান্ড কোন ট্রিক ইউজ করবেন, কীভাবে অ্যাপ্লাই করবে সব কিছু কিন্তু বলবো, ঠিক আছে। তো এখানে আমি 200 ডায়মন্ড দিয়ে এখানে জাস্ট পারচেস করলাম, ঠিক আছে। তো এখানে 10টা গান ক্রিয়েট বক্স পারচেস করলাম। তো এখান থেকে কেউ ওপেনই করবে না, ঠিক আছে। ফার্স্ট এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করার পরে তোমরা একদম এখান থেকে কেটে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে কেটে চলে আসবে অ্যান্ড এখান থেকে তোমরা চলে আসবে ক্যারেক্টার। ভাই ক্যারেক্টারটা হচ্ছে মেন ফ্যাক্ট। ক্যারেক্টার আসার পরে তোমরা এখান থেকে চেঞ্জ করে নেবে অ্যান্ড তোমাদের সববার যে আমাদের সববার যে ফেভারিট অ্যাডাম চাচা, ভাই এখান থেকে আমরা অ্যাডাম চাচাকে নিয়ে নেবো, ঠিক আছে। অ্যাডাম চাচাকে নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে তারপরে পেট চলে যাব। তো এখানে আমরা পেটে যাওয়ার পরে এটাকে আমরা কিন্তু রিসেট করে দেবো, মানে আনইকুপ করে দেবো। তারপরে ভাই আমাদের ওয়েপেন্সে যেতে হবে অ্যান্ড এখান থেকে আমরা যে আমাদের হাতে যে গানটা আছে, অ্যাডাম চাচার হাতে যে গানটা আছে, সেটা কিন্তু আমাদের কিন্তু আনইকুপ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটাকে আনইকুপ করে নেবো, ঠিক আছে। আমাদের অ্যাডাম চাচার হাতে কোনো গানই থাকবে না, তোমরা দেখতে পাচ্ছ। এবার ভাই তোমরা সেটিংয়ে চলে যাবে, ঠিক আছে। সেটিংয়ে চলে যাওয়ার পরে তোমরা এখান থেকে তোমরা সরাসরি চলে আসবে আদার্স। আদার্সে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ব্রাউজার আছে, ঠিক আছে। এই যে ব্রাউজার ক্লিয়ার ক্যাচ, এটা তোমরা ক্লিয়ার ক্যাচ করে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে ক্লিয়ার ক্যাচ করে দিলাম অ্যান্ড কনফার্ম করে দিলাম, ঠিক আছে ভাই। তো এবার আমরা কিন্তু আমাদের ভোল্টে যাবো অ্যান্ড আমাদের যে গান ক্রিয়েট বক্স আছে সেটা কিন্তু আমরা ওপেন করব, ঠিক আছে। তো এখানে ভাই আমাদের গান ক্রিয়েট আছে অ্যান্ড 10টা কিনেছি, এর double rate of fire, range plus magazine minus. তো ভাই 10টা আছে, এখান থেকে কিন্তু আমি সব কটাই ওপেন করব, ঠিক আছে। তো এখান থেকে আমি একসাথেই 10টা ভাই ওপেন করব, ঠিক আছে। তো ভাই 10টা ওপেন করলাম, তার মধ্যে 5টা দেখালো, সব কিন্তু 24 ঘন্টা 7 দিন অ্যান্ড 3 দিন, ঠিক আছে। তো ভাই আরও 5টা ওপেন করলাম। ভাই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছ পারমানেন্টলি, দেখতে পাচ্ছ ভাই পারমানেন্টলি কিন্তু পেয়ে গেলাম। মাত্র 200 খানা ডায়মন্ড দিয়ে কিনলাম অ্যান্ড পারমানেন্টলি পেয়ে গেলাম। কি করলাম, মাত্র একটা ট্রিক ভাই ইউজ করলাম। একটা ট্রিক ইউজ করার সাথে সাথে কিন্তু আমি এখান থেকে পারমানেন্টলি পেয়ে গেলাম। অ্যান্ড গাইস এটা আমরা ইকুইপ করে নিলাম। অ্যান্ড গাইস এটা লেজেন্ডারি কিনা চলো তোমাদেরকে দেখে দিই। তো ভাই আমরা এখান থেকে লেজেন্ডারিতে যাবো, ঠিক আছে, উইপেন্সে যাবো অ্যান্ড ভাই এখান থেকে আমরা চলে যাবো, ঠিক আছে। এখান থেকে আমরা সরাসরি চলে যাবো আমাদের মানে A94 যে স্ক্রিনটা আছে, ঠিক আছে ভাই, এইটা এই দেখতে পাচ্ছ ভাই, এটা শো লবি করে নিলাম। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ একদম কিন্তু মারাত্মক একটা স্ক্রিন কিন্তু ফাইনালি অ্যাডাম চাচার হাতে ধরিয়ে দিয়েছি। অ্যান্ড ট্রিকটাও ইউজ করলাম। ট্রিকটা ইউজ করার পরে দেখতে পাচ্ছ তোমাদের সামনে লাইভে দেখালাম, কোনো এডিটিং নয়, কোনো কিছুই নয়, তোমাদের সামনে লাইভে প্রুফ করে দেখালাম। তো ভাই এখনই ভিডিওটা শেয়ার করে দাও, তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু এইরকম গান ক্রিয়েট বক্স এরকম ট্রিক ইউজ করে নিতে পারে। আর ভাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও প্লিজ ভাই, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, তোমার যেখানে খুশি মনে হবে সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। তাহলে কী হবে, তোমার সমস্ত বন্ধুরা কিন্তু জানতে পেরে যাবে ট্রিকটা। তো ভাই প্লিজ তোমরা ভিডিওটি অবশ্যই শেয়ার করো, তোমার বন্ধুকে একটু হেল্প করো। আর তোমার ভাইকে যারা যারা এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে তোমরা কিন্তু সবাই ফলো করে নাও। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.